সম্পূর্ণ নতুন নিয়মে সঠিক পদ্ধতিতে কিভাবে টিকটক আইডি খুলবেন সেই প্রসেসটাই আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি নিজে থেকেই আপনার টিকটক আইডি খুলে নিতে পারবেন এবং এইভাবে টিকটক আইডি খুললে আপনার টিকটক আইডি ভাইরাল হওয়ার চান্স অনেকটাই বেড়ে যাবে। তো কিভাবে সঠিক পদ্ধতিতে টিকটক অ্যাকাউন্ট খুলতে হয় চলুন দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনাকে যেটি করতে হবে, আপনার ফোনে থাকা প্লে স্টোরটি ওপেন করতে হবে। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করবেন টিকটক, তারপর এখানে টিকটক অ্যাপ্লিকেশনটি চলে আসবে। তো আপনি এখান থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা রয়েছে, যার কারণে এখানে ওপেন লেখা দেখাচ্ছে। তো আপনি ইনস্টল করে জাস্ট টিকটক অ্যাপ্লিকেশনটি এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পর আপনি এখানে এরকম একটি পেজ দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ভিডিওস টু মেক, তারপর অ্যালাউ পারমিশন, পারমিশনটা জাস্ট আপনি এখান থেকে অ্যালাউ করবেন। তো অ্যালাউ করার পর এখানে দেখতে পাচ্ছেন চুজ what you like. তো এখান থেকে আপনাকে সবগুলো অপশানে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে জাস্ট আমি একটা একটা করে সবগুলো অপশান সিলেক্ট করে দিচ্ছি। তো সবগুলো অপশান সিলেক্ট করার পর নিচ থেকে এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। তো নেক্সটে ক্লিক করার পর এখানে ফাইনালি আপনার টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে আপনাকে আপনার টিকটক আইডিটি খুলতে হবে। তো টিকটক আইডিতে খোলার জন্য ডান পাশে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে দেখতে পাবেন সাইন আপ নামে একটি অপশান আসবে। তো সিম্পলি এখান থেকে এই সাইন আপ অপশানে ক্লিক করবেন। তো সাইন আপ অপশানে ক্লিক করলে এখানে এরকম একটি পেজ পাবেন। তো এখানে উপরে দেখতে পাচ্ছেন সাইন আপ ফর টিকটক। তো এখান থেকে আপনি use phone or email, continue with Facebook O continue with Google, এখান থেকে এই অপশানগুলোর মাধ্যমে আপনি আপনার টিকটক অ্যাকাউন্টটি খুলতে পারবেন। তো আমি এখান থেকে ইউজ ফোন আর ইমেইল এই অপশানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর এখানে যদি আপনার ফোন নাম্বার দিয়ে টিকটক অ্যাকাউন্টে খুলতে চান তাহলে এখানে ফোন নাম্বারটি দিয়ে দিবেন। আর যদি ইমেইলতে খুলতে চান তাহলে ইমেইলের অপশানে ক্লিক করে আপনার জিমেইলটা দিয়ে দিবেন। এরপর জিমেইলটি দেওয়ার পর ডান পাশ থেকে এই অপশানটি টিকমার্ক করে দিবেন। টিকমার্ক করে দিয়ে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বাটন আছে, এই কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ পাসওয়ার্ড। তো এখানে আপনার টিকটক অ্যাকাউন্টের জন্য একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটি অবশ্যই 8 সংখ্যার উপরে দিবেন। এছাড়াও পাসওয়ার্ডে আপনি বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, নাম্বার ও বিভিন্ন ধরনের ওয়ার্ড যোগ করে পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। তো আমি জাস্ট এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ডটি দেওয়ার পর এখান থেকে আপনাকে কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর ফাইনালি আপনি এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন হোয়াটস your birthday. তো এখানে আপনার জন্ম তারিখটা দিতে হবে। তো এখানে দেখতে পাবেন আপনার বার্থডে, তারপর এখানে দেখতে পাবেন আপনার সাল, মাস, দিন, এগুলো আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি জাস্ট এগুলো সিলেক্ট করে নিচ্ছি। তো আপনার জন্ম তারিখটা এমনভাবে দিবেন যাতে 18 বছরের বেশি হয়। জন্মসালটা দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ বাটন আছে, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর ফাইনালি আপনি এরকম একটি পেজ দেখতে পেয়ে যাবেন। এখানে দেখতে পাবেন ক্রিয়েট এ নেম। তো এখানে আপনার টিকটক আইডির একটি নাম দিতে হবে। আপনি আপনার টিকটক আইডিতে কি নাম দিতে চাচ্ছেন সেই নামটি এখানে লিখে দিবেন। তো আমি এখানে আমার টিকটক আইডির জন্য একটি নাম লিখে দিলাম। তো নামটি দেওয়ার পর এখান থেকে জাস্ট কন্টিনিউতে ক্লিক করব। তারপর ফাইনালি এখানে আপনার টিকটক আইডিটি ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি টিকটক আইডিটি ওপেন হয়ে গেছে। তো আমি জাস্ট এখান থেকে আবারও এই প্রোফাইল আইকনে ক্লিক করব।
তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার টিকটক আইডিটি খোলা হয়ে গেছে। তো এখান থেকে এখন আপনাকে আপনার টিকটক আইডির প্রোফাইলের পিকচারটি অ্যাড করতে হবে। তো এখানে এডিট প্রোফাইল অপশন আছে, সিম্পলি এটাতে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনার ইউজার নেমটিও দেখতে পারবেন। তো এখানে চেঞ্জ ফটো দেখতে পাচ্ছেন, এর উপরে ক্যামেরা আইকন দেখতে পাচ্ছেন, এই ক্যামেরা আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে সিলেক্ট ফ্রম গ্যালারি এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তারপর এখান থেকে আপনার টিকটক আইডিতে যে প্রোফাইল পিকচারটি দিতে যাচ্ছেন সেই পিকচারটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন সেভ অ্যান্ড পোস্ট, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি আবারও সেভ অ্যান্ড পোস্ট এখানে ক্লিক করবেন। তারপর এখানে ফাইনালি আপনার টিকটক অ্যাকাউন্টের প্রোফাইল পিকচারটি অ্যাড হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল পিকচারটি সেট হয়ে গেছে। তো এই ছিল প্রসেস কিভাবে সঠিক নিয়মে একটি টিকটক অ্যাকাউন্ট খুলতে হয়। তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।